সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন আরও একটি ব্লগে। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি ফাতেমাতুজ জোহরা, চট্টগ্রাম থেকে বলছি। আমার আজকের ব্লগটা একেবারে সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে আমি চলে আসলাম আমার বড় ছেলের ব্যালকনিতে। এখানে আমি 2-3টা গাছের টব অ্যাড করব, যার জন্য ব্যালকনিটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ব্যালকনি জুড়ে মেহেন্দি গাছের শুকনো ঝরে পড়া পাতা, এখন ঝাড়ু দিলে একটু পরে আবার যে সে অবস্থা হয়ে যায়। বছরের একটা টাইমে এরকমটা পাতা ঝরে যায় মেহেন্দি গাছের, আমি লক্ষ্য করে দেখেছি। আবার এটাও হতে পারে বাসায় ছিলাম না বেশ কিছুদিন, পানি দেওয়া হয়নি রেগুলার, এজন্য হয়তো পাতাগুলো শুকিয়ে গিয়েছে। 2-3 দিন আগে এই ব্যালকনিটা আমি ডিপ ক্লিন করেছিলাম।
এখানে 2 থেকে 3টা গাছের টব হচ্ছে অ্যাড করা যাবে। আর ব্যালকনিটা একেবারেই ছোট, ছোট হলেও তারপরও স্কোয়ার আছে, মোটামুটি একটু দাঁড়ানো যায়। তবে আমার বেডরুমের ব্যালকনিটা আরও ছোট এবং কোনো শেফই নেই ওটার। আমার বাসায় মোটামুটি যে গাছগুলো রয়েছে এখানে ওখানে ছড়ানো ছিটানো, তারপরে কয়েকটার হচ্ছে টব ভেঙে গিয়েছে। মোটামুটি আজকে সেগুলোকে একটু ডেকোরেশন করব, গাছগুলোর একটু পরিচর্যা করব, সেই সাথে টবও চেঞ্জ করব, জায়গাও পরিবর্তন করব। এসব কিছু আপনাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করব যে কোথায় কোন গাছটা সেট আপ করলাম। ব্যালকনিটা পরিষ্কার করে আমি চলে এসেছি আমার ডাইনিং স্পেসে। এখানে কয়েকটা গাছ রাখা আছে। তো প্রথমে হচ্ছে রঙ্গন গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটার পাতায় প্রচুর পরিমাণে ধুলা পড়েছে, আর এভাবে ধুলা পড়া অবস্থায় দেখতে ভালো লাগে না, তাই একটা কাপড় ভিজিয়ে আমি গাছের পাতাগুলো মুছে নিচ্ছিলাম, শুকনা পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আগামীকালকে থেকে রোজা, এটা হচ্ছে আমার
রমজানের আগের দিনের ভিডিও। আজকে সকালে তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে গিয়েছি। আরও কিছুক্ষণ ঘুমাতে ইচ্ছা করছিল, তারপরও ঘুমাতে পারিনি, কেননা আগামীকালকে থেকে যেহেতু রোজা, তাই অনেকগুলো কাজ পেন্ডিংয়ে আছে, যার জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে লেগে গিয়েছি। গতকালকে আমি ভেবে রেখেছিলাম যে এই কাজগুলো কালকে সকালে ঘুম থেকে উঠেই করব। আসলে বাসায় যে কয়টা গাছ রয়েছে, এখানে কিছু টব আছে একেবারে নষ্ট হয়ে গিয়েছে, আবার কিছু গাছের গোড়া একেবারে শুকিয়ে গিয়েছে। তো সব কিছু আমি আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। আমি আমার ছেলের ব্যালকনিতে যে কয়টা গাছের টব ধরে সে কয়টা রাখবো, আর আমার ব্যালকনিটা হচ্ছে একেবারেই ছোট, এজন্য ভেবেছি ওটাকে ফাঁকাই রাখবো। আর যে কয়টা ইনডোর প্লান্ট আছে সেগুলো ঘরের মধ্যেই সাজিয়ে রাখবো।
তো এই যে রঙ্গন গাছের পাতাগুলো আমি সব একটা একটা করে সুন্দর করে হচ্ছে মুছে নিয়েছি। এখন খুব সতেজ লাগছে দেখতে। আমার বাসায় এমনিতে প্রচুর পরিমাণে ধুলা পড়ে। এই গাছটা কিন্তু আমার রুমের মধ্যেই ছিল, মানে ডাইনিং স্পেসে রাখা ছিল, তারপরও প্রচুর পরিমাণে ধুলা পড়ে গিয়েছে।
রঙ্গন গাছের পাতাগুলো পরিষ্কার করে আমি ব্যালকনিতে থাকা আধা শুকনা কাপড়গুলো তুলে নিয়েছি। ব্যালকনি থেকে এখন যে কাপড়গুলো তুলে এনেছি এটা হচ্ছে গতকালকে ধোয়া কাপড় ছিল।
আর এখন যেখানে দড়ি টানানো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গেস্ট রুম, তবে একেবারে স্টোর রুমের মতোই অবস্থা। এখন হচ্ছে শুকনা কাপড়গুলো তুলে নিচ্ছি। এগুলো হচ্ছে পরশু ধোয়া কাপড়। এগুলো তুলে আমি আধা শুকনা কাপড়গুলো হচ্ছে নেড়ে দেবো এখানে।
মোটামুটি সেদিন ভালোই রোদ ছিল, আর রোদ থাকলে কাজ করার জন্য আলাদা রকম একটা এনার্জি পাওয়া যায়। এখন আমার বাসায় সবাই ঘুমাচ্ছে আর আমি একা একা আমার মতো করে
সময় পার করছি বা কাজ করছি, যেটাই বলেন। মনের আনন্দে একা একা কাজ করছিলাম। আর রান্নাবান্নার কোনো প্রেশার নেই, যেহেতু সবাই ঘুমাচ্ছে একটু লেট করেই খাবে, আর আমার রান্না করা রয়েছে। তো এই যে কাপড়গুলো মেলে এসে দেখি 10টা বেজে গিয়েছে। এর ফাঁকে অনেকটা সময় কেটে গিয়েছে। এটা প্রায় হচ্ছে বিকালের দিকের একটা ভিডিও ওই দিনের। গতকাল রাতে আমি এই ছোট 2টা 3টা কার্পেট এবং বাসার সবগুলো পাপোশ ডিটারজেন্টের পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন সেগুলো হচ্ছে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে একটু ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। ব্রাশ দিয়ে না ঘষলে কিন্তু প্রপারলি এগুলো ক্লিন হয় না, সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিব যে কতটা ডিফারেন্স থাকে। শুধু যদি পানি দিয়ে ধুয়ে ফেলতাম তাহলে কিন্তু এত সুন্দরভাবে ক্লিন হতো না। এজন্য হাতে একটু সময় নিয়ে ধৈর্যের সাথেই হচ্ছে এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। অল্প অল্প করে ডিটারজেন্ট ছিটিয়ে তারপরে পানির সাহায্যে ব্রাশ দিয়ে ঘষে নিচ্ছিলাম। রোজা রেখে কখনোই এই কাজগুলো করতে ভালো লাগে না, যার জন্য রোজার আগেই চিন্তা করেছি এগুলো করে ফেলবো। এই যে দেখুন ডিফারেন্সটা, আমি এই ছোট কার্পেটটার একটা সাইডে ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি আর একটা সাইড এখনও পর্যন্ত ক্লিন করা হয়নি। পার্থক্যটা কিন্তু বোঝা যাচ্ছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একের পর এক কাজ করেই চলেছি, তবে সকাল থেকে যে একেবারে মধ্যরাত পর্যন্ত ফ্রি হতে পারবো না এটা বুঝতে পারিনি। ভেবেছিলাম হয়তো সন্ধ্যার পরে একটু রিল্যাক্স করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। রাত 9টার দিকে হচ্ছে রমজানের বাজার এসেছে একেবারে লাস্ট মোমেন্টে। আগামীকাল থেকে তো রোজা। তো আমরা বাসার সবাই মিলে, মানে আমার দুই ছেলে এবং আমি মিলে বাজারগুলো হচ্ছে ঢেলে নিচ্ছিলাম।
রমজানের বাজার ঘরে না আসা পর্যন্ত কিন্তু রমজানের যে একটা ফিল, ওটা কিন্তু হয় না, তো তখন হচ্ছিল। এতক্ষণ পর্যন্ত কেউ আমার সঙ্গে আছেন কিনা আমি জানি না, যদি থেকে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি আপনাদের সবাইকে। তো এই মুহূর্তে হচ্ছে আমার বড় ছেলে আমাকে হেল্প করছে। এখানে হচ্ছে কিছু ফ্রোজেন রেডি নাস্তা নিয়ে এসেছে, আর গরুর মাংস, দুধ, খেজুর, তারপরে মাছ, মাংস, ফল ছিল। এই কলাগুলো কিন্তু একটু টক টক ফ্লেভারের মিষ্টির সাথে বেশ ভালো লাগে খেতে। আর এখন হচ্ছে শুকনা বাজারগুলো নামিয়ে নিচ্ছে। আর এই ডান সাইডের এই ব্যাগটাতে হচ্ছে ফল। এই যে চিড়া, এখানে এই জিনিসটা সবসময় রমজান শেষ হয়ে যাওয়ার পরেও থেকে যায়, কেন জানি না এটা কেউই খেতে চায় না। পরিমাণে যদিও অনেক কম, 1 কেজির মতো, তারপরেও দেখা যাবে এটা রমজান শেষ হয়ে যাবে তারপরেও চিড়াটা রয়ে গিয়েছে। এটা হচ্ছে ইসবগুলের ভুসি, ভালোই লাগে খেতে এই শরবতটা। আর আমার বাচ্চাদের জন্য হচ্ছে ট্যাঙ্ক নিয়ে এসেছে। ট্যাঙ্ক সাধারণত ওদের বাবা এবং আমি দুজনেই খাই না, খুবই কম, ওরাই হচ্ছে খায়।
মিষ্টি জাতীয় যে কোনো খাবার একটু অ্যাভয়েড করাটাই ভালো।
যা যা প্রয়োজন ছিল আমি একটা লিস্ট করে দিয়েছিলাম, সে অনুযায়ী বাজার নিয়ে এসেছে। এখনই কাজের শেষ নাই, এই বাজারগুলো গোছাতে হবে, তারপর আবার রাতের রান্না করতে হবে এবং সেহরির রান্না একসাথে করলেই হবে। বাজারগুলো এখন গুছিয়ে রাখবো যেটা যেখানে থাকে, আর এখন কোনো কিছু রিফিল করব না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকাল ইনশাল্লাহ সব কিছু রিফিল করে নেব।
এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি মাছ ধুয়ে নিয়েছি, আর গরুর গোস্ত এনেছিল, সেখান থেকে অর্ধেক পরিমাণ রেখেছি রাতে রান্না করার জন্য। আর এখানে রয়েছে রুই মাছ এবং তেলাপিয়া মাছ, এগুলো ভালো করে ধুয়েছি, তবে পার্শে মাছটা খুব একটা ভালো করে ধুতে পারিনি। এক এক করে সব এখন ফ্রিজে উঠিয়ে নেব। মুরগি আর চিংড়ি মাছও নিয়ে এসেছে, এগুলো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। মুরগিটা এখন আর ক্লিন করব না।
আলহামদুলিল্লাহ, প্রথম রোজার ইফতার করতে বসেছি, আজানও দিয়ে দিয়েছে। তো প্রথমে হচ্ছে সবাই আমরা একটু করে খেজুর নিয়ে নিচ্ছি। ইফতারের জন্য কয়েক রকম ফল কেটে নিয়েছি আর শরবত বানিয়েছি। ট্যাঙ্ক দুইটা হচ্ছে আমার দুই ছেলের, আর রয়েছে লেবুর পানি এবং ইসবগুলের শরবত। তো আমরা মানুষ চারজন আর চার রকমেরই শরবত তৈরি হয় আমাদের বাসায়। গত বছর এবং এই বছরের ইফতারি হচ্ছে আমরা দুইটা পার্টে করি। আমি একটা মেডিসিন নেই, খেজুর খেয়েই হচ্ছে খালি পেটে মেডিসিনটা খাওয়ার পরে তারপরে 30 মিনিট পরে অন্যান্য খাবার খাই, যেটা ভাজা পোড়া, ছোলা মুড়ি এই টাইপের। মেডিসিনটা খাওয়ার পরে আমি চলে যাই কিচেনে। তো ছোলা ভুনাটা তো আগে থেকে রেডি করে রাখি, আর যে চপের যে আইটেমগুলো ওগুলো হচ্ছে গরম গরম ভেজে নেই। তো প্রথম রোজায় হচ্ছে একটু লেট হয়ে গিয়েছে। এই রুটিনটা আবার প্রতিদিন হয় না, যেদিন আমরা তিনজন বাসায় থাকি এরকমটাই হয়। আবার যেদিন হচ্ছে ওদের বাবা বাসায় ইফতারি করে সেদিন সব কিছু রেডি করে ফেলি। তো আমি কিচেনে চলে এসেছি। এখানে হচ্ছে বেগুনি ভেজে নিচ্ছিলাম আর আলুর চপ তৈরি করব, সেজন্য আলুর পুরটাও রেডি করছি। আর ডিমের চপ করতে হবে, এটা তো মাস্ট আমার দুই ছেলের জন্য। ওরা পেঁয়াজু তারপরে হচ্ছে বেগুনি এই দুইটা জিনিস খুব একটা খায় না, তবে আলুর চপ এবং ডিমের চপ ওরা দুই ভাই অনেক বেশি পছন্দ করে। বেগুনিগুলো ভাজা শেষ করেছি আর এখানে একটু টেস্ট করছিলাম আমি। মাশাআল্লাহ, খেতে এতটা মজা হয়েছে আর এত বেশি মুচমুচে। এদিকে ডিমের চপটাও প্রায় হয়ে গিয়েছে আর বাকি রয়েছে আলুর চপ, এটা হলেই হয়ে যায়।
ভিডিওতে আউট নয়েজের জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আসলে এরকমটা সবসময় চলতেই থাকে আর এটার সাথে এখন অভ্যস্ত হয়ে গিয়েছি।
ছোলা ভুনা করেছিলাম আর আলুর চপ, ডিমের চপ আর হচ্ছে বেগুনি। এই তো আমাদের প্রথম দিনের ইফতার, আলহামদুলিল্লাহ। এখন আমরা হচ্ছে সবাই মুড়ি মাখা খাবো। ইফতার করে কিছুক্ষণ রেস্ট করেছি, তারপরে হচ্ছে যেটা না হলেই নয়, চা বানাতে চলে এসেছি। ওদের বাবা হচ্ছে একটু রেস্ট করছে, মানে ঘুমিয়ে গিয়েছে, আর আমার বড় ছেলেটা আর আমি হচ্ছে এখন চা খাবো।
আমাদের দুজনের জন্য হচ্ছে চা রেডি করছি আমি। আর এই যে হোয়াইট কালারের যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা কাপ না, ছোট একটা মগ বললেই চলে। তো এটা আমার এত বেশি পছন্দ, এটা ফেটে গিয়েছে, তারপর ওকে ছাড়তে পারি না আমি। ওই মগটাতে কেমন জানি চা না নিলে আমার চার টেস্ট পাই না আমি। আমরা মেয়েরা হয়তো এমনই, প্রত্যেকটা জিনিস আঁকড়ে ধরে বাঁচতে চাই আমাদের সংসারের। অনেক অসুবিধা থাকা সত্ত্বেও অনেক মেয়েরা আছে এমন, যারা শুধুমাত্র সংসারটা আঁকড়ে ধরে বাঁচতে চায় মায়া আর ভালোবাসার জন্য। সমস্যাগুলো মুখ বুজে সহ্য করে নেয় সব সময়। সন্ধ্যার পর থেকে যত কিছু খেয়েছি, এখন হচ্ছে সে খাওয়াটার পূর্ণতা পেলাম চাটা খাওয়ার পরে। ঘরের কাজকর্ম প্রায় শেষের দিকে। এখন হচ্ছে একটু শরবত তৈরি করে নিচ্ছিলাম। কেমন যেন একটু শরবত খেতে ইচ্ছা করছিল, তবে লাস্ট অবধি এই শরবতটা আমার আর খাওয়া হয়নি, ওদের বাবাই খেয়ে নিয়েছে। ম্যাক্সিমাম টাইমে আমাদের রাতের খাবার এবং সেহেরি আমরা একসাথেই করি। আমার ছেলেরাও কিছু খেতে চায় না, ওরা যেহেতু কিছু খেতে চায় না এই জন্য আমাদেরও আর খাওয়া হয় না তেমন কিছু। ওই একবারই আমরা সেহরি এবং রাতের খাবার খাই। এটা সব সময় না, বেশিরভাগ সময় এটা হয়।
আজকে আর তেমন কিছু রান্না করিনি, শুধুমাত্র সাদা ভাত রান্না করেছি, সেই সাথে একটু পার্শে মাছ ভাজি। আর গত দিনের হচ্ছে রান্না করা গোশত ছিল, আর আমার যা হচ্ছে তরকারি দিয়ে গিয়েছিল সেটাও গোশের তরকারি ছিল। এখন হাতে একটু সময় আছে, ভাবলাম একটু বেসন মিক্স তৈরি করে রাখি। মিক্সটা তৈরি করে রাখলে ইফতারি তৈরি করার সময় অনেকটাই সহজ হয়। ঝটপট করে বেগুনি, আলুর চপ, ডিমের চপ এগুলো কিন্তু ভেজে নেওয়া যায়। তো আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি দিয়ে তৈরি করলাম এই মিক্সটি। আশা করছি আপনাদেরও হেল্প হবে অনেকটা। এখানে হাফ কেজি বেসন নিয়েছি আর তার অর্ধেক পরিমাণ ময়দা নিয়েছি,
আর দিয়েছি চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়াটা আমি ময়দা যে পরিমাণ নিয়েছি তার থেকে অর্ধেক পরিমাণ অ্যাড করেছি। খাবার সোডাও অ্যাড করেছি। আমার কাছে বেকিং পাউডারটা ছিল না, তাই বেকিং সোডাটাই সামান্য পরিমাণে অ্যাড করেছি, হাফ চা চামচের মতো। লবণ এবং মরিচের গুঁড়াও পরিমাণ মতো দিয়ে নিয়েছি। লবণ এবং মরিচের গুঁড়া এটা যখন আমরা পানি দিয়ে মিক্স করব চপ তৈরি করার আগে তখন অ্যাড করলেও হয়। আমি এখন অল্প অল্প করে অ্যাড করে নিয়েছি।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এই পাউডারটা হচ্ছে সেকে নিয়েছি। এই পাউডারটা দুইবার সেকে নিলে ভালো হয়, আমি দুইবারই সেকে নিয়েছি। এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমরা যারা প্রতিদিন বাসায় ইফতার তৈরি করি তারা যদি এভাবে একটু ফ্রি টাইমে কাজ গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ইফতারি তৈরি করার সময় অনেকটাই হেল্প হয়। প্রতিদিন এভাবে ব্যাটার তৈরি করতে গেলে কিন্তু অনেক সময় অপচয় হয়। আপনারা চাইলে আমার মতো এভাবে ট্রাই করে দেখতে পারেন। এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরও একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।